ভূগোল শিক্ষা চ্যানেলে একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তারা তোমরা রুটিনটা দেখে নাও। 14ই ফেব্রুয়ারি থেকে 2025 সালে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। 14/2/2025 প্রথম ভাষা বা বাংলা পরীক্ষা হচ্ছে তোমাদের শুক্রবারে, আর 15/2/25 শনিবার হবে তোমাদের ইংলিশ পরীক্ষা। 16 তারিখ রবিবার একদিন ছুটি পাবে, আর তার পরের দিনই 17 তারিখে সোমবারে তোমাদের ইতিহাস পরীক্ষা। 18/2/2025 মঙ্গলবারে তোমাদের ভূগোল পরীক্ষা হবে। 19/2/2025 বুধবার জীবনবিজ্ঞান পরীক্ষা। 20/2/2025 বৃহস্পতিবার তোমাদের ভৌতবিজ্ঞান পরীক্ষা। 21 তারিখ শুক্রবার ছুটি। 22 তারিখে শনিবারে তোমাদের অঙ্ক পরীক্ষা। 24 তারিখে সোমবার ঐচ্ছিক বিষয়। তোমাদের মোটামুটি 22 তারিখেই মাধ্যমিকের মূল বিষয়গুলির পরীক্ষা হয়ে যাচ্ছে, আর 24 তারিখে ঐচ্ছিক বিষয় থাকছে, যাদের যাদের থাকবে তারা দেবে। আর এ বিষয়ে একটা কথা বলি, টাইমের কথা কিছু আমাদের শিক্ষামন্ত্রী বলেননি, সেটা 9:45 থেকে শুরু হবে না আগের মতো 11:45 থেকে শুরু হবে, সেটা হয়তো মাধ্যমিক পরীক্ষার এবছরের রেজাল্ট আউটের দিনে আশা করা যায় উনি বলে দেবেন। সেই হিসাবে তোমরা প্রস্তুতি নিয়ে নাও। ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।